আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। সিরাজগঞ্জে আওয়ামী লীগের নির্বাচনী অফিসে ভয়াবহ অগ্নিকাণ্ড। এদিকে তফসিল নাটক বন্ধের দাবি রুহুল কবির রিজভীর। শর্তহীন সংলাপের জন্য বিএনপিকে এক দফা ছাড়তে হবে বললেন রাশেদ খান মেনন। নির্বাচন ইস্যুতে ভারতের সিদ্ধান্তের দ্বিমত নেই বললেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। তফসিলের পর উড়বে ড্রোন, বাসে বসবে সিসি ক্যামেরা। জাতিসংঘের চিঠির কড়া জবাব দিল আওয়ামী লীগ। এরপর জানিয়ে দিব একটাই দুঃখ, হলে গিয়ে সিনেমা দেখার সৌভাগ্য হয় না বললেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো সাগরে সুস্পষ্ট লঘুচাপ, তিন বিভাগে বৃষ্টির সম্ভাবনা। সিরাজগঞ্জে আওয়ামী লীগের নির্বাচনী অফিসে আগুন। সিরাজগঞ্জের চৌহালিতে আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচন উপলক্ষে আওয়ামী লীগের নির্বাচনী প্রচার প্রচারণা অফিসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত সাড়ে বারোটার দিকে উপজেলার উমারপুর ও বাঘটিয়া ইউনিয়নে আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা ভূতের মোড়ের অস্থায়ী অফিসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বিষয়টি নিশ্চিত করেছেন উমারপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন বিএসসি। চৌহালি থানার এসআই ইমদাদুল হক বলেছেন, খবর পেয়ে ঘটনাস্থলে এসে আলামত সংগ্রহ করেছে, এরপরে বিস্তারিত জানানো হবে। তফসিল নাটক বন্ধের দাবি রিজভীর। তফসিল নাটক বন্ধ করে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, জনগণের দাবি উপেক্ষা করে একতরফা নির্বাচন করার জন্য উন্মুক্ত উদ্ভ্রান্ত হয়ে গেছে সরকার। শেখ হাসিনা তার আজ্ঞাবহ নির্বাচন কমিশনকে দিয়ে অবৈধভাবে তফসিল দেওয়ার পায়তারা শুরু করেছে বলেও মন্তব্য করেছেন তিনি। মঙ্গলবার সন্ধ্যায় ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আমরা কঠোর ভাষায় হুঁশিয়ার করে দিতে চাই, এই তফসিল নাটক বন্ধ করুন, আগে পদত্যাগ করুন, কেয়ারটেকার সরকারের অধীনে ক্ষমতা দিন, এই দলদাস আওয়ামী লীগ নির্বাচন কমিশন বাতিল করুন, তারপর তফসিল। দাবি না মানলে পরিণত হবে অত্যন্ত ভয়ঙ্কর। রিজভী বলেন, এই অফিসে বাংলাদেশের কোনো নির্বাচন হবে না, এই তফসিলে কোনো নির্বাচন নেই, কেয়ারটেকার সরকার ছাড়া কোনো নির্বাচন হবে না। জনগণ সাতান্ন সেকেন্ডে নৌকা মার্কায় তেতাল্লিশটি সিল মারার কোনো প্রহসনের পাতানো নির্বাচনে বাংলাদেশের মাটিতে হতে দেবে না। শর্তহীন সংলাপের জন্য বিএনপিকে এক দফা ছাড়তে হবে বলছে রাশেদ খান মেনন। শর্তহীন সংলাপের জন্য বিএনপিকে এক দফা থেকে সরে আসতে হবে বলে উল্লেখ করেছেন চোদ্দ দলের অন্যতম শরিক ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। মঙ্গলবার বিকালে রাজধানীর কামরাঙ্গীরচরের হাসপাতাল মাঠে জামায়াত বিএনপি অপশক্তির ষড়যন্ত্রের বিরুদ্ধে আয়োজিত শান্তি ও উন্নয়ন সমাবেশে বক্তব্যে একথা উল্লেখ করেছেন তিনি। মেনন বলেছেন, আঠাশ তারিখের পর বিএনপি জামায়াত দেশে অরাজকতা শুরু করেছে। তারা বলেছে কোনো অবস্থাতেই নির্বাচন হতে দেব না, কিন্তু আমরা নির্বাচন করতে প্রস্তুত এবং সেই নির্বাচন শেখ হাসিনার অধীনেই। তিনি বলেন, আঠাশ তারিখের পর বিএনপি রাস্তায় নেই, যারা তাদের হয়ে সরকারকে ধমক দিত, অংশগ্রহণমূলক নির্বাচন না হলে যারা স্যাংশনের ভয় দেখাতো, তাদের সেই বিদেশি প্রভু পশ্চিমা মিত্র আজ রাজনৈতিক দলের দরজায় দরজায় ঘুরছে এবং বলছে শর্তহীন সংলাপের কথা। শর্তহীন সংলাপের জন্য তাদের এক দফা পরিহার করতে হবে। এদিকে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন জোট গতভাবে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দল। দলের শীর্ষ নেতারা বলেছেন, চোদ্দ দল এক ছিল এবং থাকবে। একই সঙ্গে আসন্ন নির্বাচনে শেখ হাসিনা অধীনেই হবে বলে জানিয়েছেন তারা। নির্বাচন ইস্যুতে ভারতের সিদ্ধান্তের দ্বিমত নেই বললেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, নির্বাচন ইস্যুতে ভারতের সিদ্ধান্তে আমাদের দ্বিমত নেই। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেছেন। নয়াদিল্লিতে অনুষ্ঠিত ভারত ও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ও পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক বসে bangladesh নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ভারত। bangladesh নিয়ে ভারত যুক্তরাষ্ট্রকে যে বার্তা দিয়েছে সে বিষয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী বলেছেন, সেটা দিল্লিকে জিজ্ঞেস করুন। এরপরই মন্ত্রী জানিয়েছেন, ভারতের সিদ্ধান্তের সঙ্গে bangladesh এর দ্বিমত নেই। তিনি বলেছেন, আমরা বিশ্বাস করি ভারত পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ এবং তারা অত্যন্ত পরিপক্ক, তাদের সরকার অত্যন্ত পরিপক্ক। ভারত সেগুলো বলে, সেগুলোতে আমাদের দ্বিমত নেই। গেল এগারো নভেম্বর নয়াদিল্লিতে ভারত ও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ও পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে bangladesh এর আসন্ন নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। তখন ভারতের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছে, নির্বাচন bangladesh এর অভ্যন্তরীণ বিষয়, bangladesh এর জনগণই ঠিক করবে কিভাবে সেদেশের নির্বাচন হবে। তফসিলের পর উড়বে ড্রোন, বাসে বসবে সিসি ক্যামেরা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তফসিলের পর নাশকতা ঠেকাতে বিশেষ প্রস্তুতি নিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এ নিয়ে রাজধানীর প্রধান সড়কগুলোর ওপর ড্রোন উড়িয়ে বিশেষ নজরদারি করা হবে। এছাড়া ঢাকার ভিতরে এবং ঢাকা থেকে ছেড়ে যাওয়া দূরপাল্লার বাসগুলো আসবে সিসিটিভি ক্যামেরার আওতায়। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার খন্দকার মঈন উদ্দিন গণমাধ্যমকে এসব তথ্য জানান। তফসিল ঘোষণার পর নাশকতা বাড়ার শঙ্কা রয়েছে জানিয়ে ডক্টর খন্দকার মহিউদ্দিন বলেছেন, সব ধরনের নাশকতা ঠেকাতে আমরা প্রস্তুতি নিয়েছি, বিভিন্ন কৌশল নেওয়া হয়েছে। জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া আমাদের লক্ষ্য। এদিকে সবকিছু ঠিকঠাক থাকলে তাদের জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে আজ। এদিন প্রধান নির্বাচন কমিশনার রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন। সন্ধ্যায় তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। ডিএমপি সূত্রে জানা গিয়েছে, ডিএমপি কমিশনার আইনের মধ্য থেকে সহিংসতা ঠেকানোর নির্দেশনা দিয়েছেন। কোনো অবস্থাতেই পুলিশের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে নেতিবাচক প্রচারণা হয় এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকতে বলা হয়েছে। এছাড়া ঢাকায় বাসে আগুন ঠেকানোর জোর দিয়ে প্রতিটি ঘটনায় সরাসরি জড়িত আসামিদের গ্রেপ্তারের নির্দেশনা দেওয়া হয়েছে। চলমান অবরোধে রাজধানী ঢাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তফসিল ঘোষণা করা হলে আরও বেশি জোরদার করা হবে। গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে থাকবে পোশাকধারী পুলিশ টহল, বাড়বে সাদা পোশাকের গোয়েন্দারি নজরদারি। জাতিসংঘের চিঠির কড়া জবাব দিল আওয়ামী লীগ। আঠাশ অক্টোবর বিএনপির মহাসমাবেশ ঘিরে সহিংসতার পর জাতিসংঘের পাঠানো চিঠির কড়া জবাব দিয়েছে আওয়ামী লীগ। পর্যাপ্ত তথ্য সন্নিবেশ ও তথ্য যাচাই যাচাই বাছাই ছাড়াই জাতিসংঘ চিঠিটি তাড়াহুড়া করে পাঠিয়েছে বলে bangladesh থেকে পাঠানো চিঠিতে উল্লেখ করা হয়েছে। bangladesh থেকে চিঠি পাঠানোর বিষয়টি জাতিসংঘ একটি সূত্র নিশ্চিত করেছে। পয়লা নভেম্বর bangladesh সরকারের কাছে জাতিসংঘের পাঠানো ওই চিঠির জবাবে বলা হয়েছে, জাতিসংঘের পাঠানো চিঠির তথ্য বাছাইকৃত নয়, চিঠিটি পূর্ণাঙ্গ তথ্য ও তথ্য প্রকাশের অপেক্ষা না করে পর্যাপ্ত সময় না নিয়ে তাড়াহুড়া করে লেখা হয়েছে। বাংলাদেশের পাঠানো চিঠিতে বলা হয়েছে, প্রকৃত অর্থেই bangladesh সরকারের সঙ্গে সাম্প্রতিক বিভিন্ন ঘটনায় জাতিসংঘের সম্পৃক্ততা প্রশংসার দাবিদার। যেহেতু মানবাধিকার প্রচার ও সুরক্ষার ক্ষেত্রে জাতিসংঘ গৃহীত ব্যবস্থাপনার সঙ্গে bangladesh গঠনমূলক ও ধারাবাহিকভাবে সম্পৃক্ত, তাই bangladesh এর প্রত্যাশা করে আমাদের এই দৃঢ় প্রতিশ্রুতি সহযোগিতা ও ভারসাম্যপূর্ণ মনোভাবের সঙ্গে মূল্যায়িত হবে। এটি বিশেষভাবে লক্ষণীয় যে পর্যাপ্ত তথ্য সন্নিবেশ ও কোনো ধরনের যাচাই বাছাই ছাড়াই জাতিসংঘের চিঠিটি তাড়াহুড়া করে লেখা হয়েছে। একইভাবে bangladesh সরকারের সঙ্গে পরামর্শ না করে তড়িঘড়ি করে প্রেস নোটও প্রকাশ করা হয়েছে, যেখানে আমাদের সরবরাহ করা তথ্য ও পরিসংখ্যান এবং সহিংসতার ভয়ঙ্কর চিত্র ও ভিডিও ফুটেজগুলো বিবেচনা করা হয়নি, যা নিরপেক্ষ উৎস থেকে প্রাপ্ত। সাংবিধানিক চেতনাকে ধারণ করে চলতি বছরের আঠাশ অক্টোবর সরকার বিভিন্ন রাজনৈতিক দলকে গণসমাবেশ আয়োজনে অনুমতি দিয়েছিল। যদিও bangladesh এর প্রধান একটি বিরোধী দল bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির উদ্দেশ্য ছিল এদিন চাপ প্রয়োগের কৌশল হিসেবে নৈরাজ্য সৃষ্টি করে রাজধানী ঢাকাকে bangladesh এর অন্যান্য অংশের সঙ্গে বিচ্ছিন্ন করা। চিঠিতে আরও বলা হয়েছে, আঠাশ থেকে উনত্রিশ অক্টোবর সমাবেশ ও ধর্মঘটের সময় বিএনপির উচ্ছৃঙ্খল কর্মীরা তাদের নেতাদের প্রচারণায় বিভ্রান্ত হয়ে সহিংসতার আশ্রয় নিয়েছে। তাদের সহিংসতা থেকে আইন প্রয়োগকারী সংস্থার সদস্য, ফায়ার সার্ভিসের গাড়ি, অ্যাম্বুলেন্স, সিসিটিভি ক্যামেরা, থানা, গণমাধ্যম কর্মী, নিরীহ সাধারণ মানুষের কোনো কিছু রেহাই পায়নি। তারা পুলিশের একজন সদস্যকে পিটিয়ে হত্যা করেছে। তাদের আক্রমণে শতাধিক পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে একজন বাস চালকের সহকারীকে। তারা bangladesh এর প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারপতির বাসভবনে হামলা চালিয়েছে। একটাই দুঃখ, হলে সিনেমা দেখার সৌভাগ্য হয় না, বললেন শেখ হাসিনা। সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে না পারার দুঃখের কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে বিমানে চললে তিনি bangladesh এর সিনেমা দেখেন বলে জানিয়েছেন। মঙ্গলবার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার বাইশ প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। অনুষ্ঠানে বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh এর চলচ্চিত্রের বর্তমান সফলতা ও ভবিষ্যৎ সম্ভাবনার বিভিন্ন দিক তুলে ধরেছেন। তিনি বলেছেন, যদিও আমার একটাই দুঃখ হলো যে হলে গিয়ে আমার সিনেমা দেখার সৌভাগ্য হয় না, তবে আমি যখন বিমানে চড়ি তখন কিন্তু bangladesh এর সিনেমা দেখি। এবার তো সাউথ আফ্রিকা যাওয়ার সময় পরপর দুইটা সিনেমা দেখলাম একই দিনে। মোটামুটি ওখানে যে কয়টা আছে আমার দেখা হয়ে গেছে। মাঝে মাঝে অনেকে আমাকে পেন ড্রাইভে পাঠায়, তখন সময় তো মাঝে মধ্যে দেখি, তবে একটানা বসে দেখার তো সময় হয় না। একটা রাষ্ট্র চালানো সতেরো কোটি মানুষের বোঝা তো আমার কাঁধে, তাদের জন্য কাজ করে আমি ফাইল দেখতে দেখতে আর ওই রিপোর্ট পড়তে পড়তে সময় চলে যায়। এত পড়তে হয়, এত পড়া যে পড়তে হবে এই বৃদ্ধ বয়সে এসে, এটা আমি কখনো ভাবিনি। মাঝে মাঝে দুঃখ হয়, যদি এত যদি ছোটবেলায় পড়তাম তাহলে প্রতিবারে ক্লাসে ফার্স্ট হতে পারতাম, কিন্তু আল্লাহ বোধ হয় ছোটবেলায় পড়তে দেয়নি বলেছে বড় বয়সে তুই পড়বি, এখন সেটাই করতে হচ্ছে। প্রধানমন্ত্রী বলেন, যা হোক তবু একটু একটু সিনেমা দেখি, আর বিশেষ করে এভাবে শেখ রেহানা আমাকে সবসময় সাহায্য করে। ও বসে বসে হুকুম দেয় ওই সিনেমাটা দেখাতো, ওটা তোমার দেখা উচিত, আমি না দেখলে ও যখন ঢাকায় থাকে সোজাও সেটা আমাকে দেখায়। আমি মাঝে মাঝে দেখে ভুলেও যাই, কারণ আমার bangladesh এর নদী নালা খাল বিলি মনে থাকে, বাকিটা খুব একটা মনে থাকে না। ওর কাছে তখন জিজ্ঞাসা করি আমি কোন কোন সিনেমাটা দেখছি বলো তো একটু, ও সাহায্য করে। আমি সবসময় ওর পরামর্শটা নেই। আমার ছোট বোনটা সাথে আছে, ও কিন্তু ভালো গান করতে পারে, কিন্তু গায় না।
এবং সর্বশেষ জানিয়ে দিব, সাগরে সুস্পষ্ট লঘুচাপ, তিন বিভাগে বৃষ্টি ঝরবে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে, ফলে তিন বিভাগে বৃষ্টি হতে পারে। মঙ্গলবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।